শাহেদ, আমরা এসছি আজকে ঘুরতে এই Aziz Nagar chairman lake. লেকটা অনেক সুন্দর। দেখুন, আমি একটু আপনাকে দেখাচ্ছি, এত সুন্দর একটা পরিবেশ। এই চারপাশে দেখেন ছোট ছোট উঁচু পাহাড়, সবুজে ঘেরা পাহাড়, পাহাড়ের মাঝখানে ছোট একটা হ্রদ দেখা যাচ্ছে এবং হ্রদে দেখেন কি সুন্দর, চাইলে আপনি কায়াকিং করতে পারবেন। এর সাথে এখানে আমাদের যারা আছে সবাই দেখলাম সৌন্দর্যটা খুব সুন্দরভাবে উপভোগ করছে। পাশাপাশি এখানে বান্দরবনের যে ছোট ছোট জুমঘর আছে, আমরা দেখুন ওইদিকে একটু দেখতে পারবেন, ছোট ছোট জুমঘর আছে এবং এখানে আপনি যখন আসবেন প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর একটা পরিবেশ, আপনার মনের যত কষ্ট ক্লান্তি এগুলো দূর হয়ে যাবে। আসুন এবং সৌন্দর্য উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।